বাবু ভাই
একটু আগে দাও, এই ওইখান থেকে একটু আগে যায় না।
লাভলু ভাই, আসসালামু ভাই, চলে
সবাই তাড়াতাড়ি চলে আসি, সবাই চলে আসেন, পিয়াল ভাই আসেন, আপা আসেন, তারা আসছো? হ্যাঁ, সবাই আপা দাঁড়ান, না সমস্যা নেই, গ্রুপ ছবি তুলে।
এখান থেকে যারা প্রবীণ না তারা একটু
ও ঠিক আছে, এক সপ্তাহ ছবি হয়ে গেছে।
Thank you, thank you, thank you.
আমরা সিনেমাটা দেখা শুরু করি, আমাদের অত অসুবিধা হচ্ছে না।
অথবা এই সিনেমা হলগুলোতে আমরা প্রতিবার যখন স্পেশাল নিয়ে আসি তখন আমাদের একটা বিষয় বারবার আমাদেরকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন, মিডিয়া কর্মী আছেন, এখানে যে অতিথিরা এসেছেন, সবাই আমাদেরকে বারবার একটা বিষয় ইন্সপায়ার করে যেন বাংলা চলচ্চিত্রের জয় হয়। কাজেই সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমরা কাজ করে যাচ্ছি। একটু আগেও শাকিল ভাই যেটা বললেন যে পাইরেসি, এটা বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা হুমকি। এই হুমকিটা ঘটতে ঘটতে বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, খুব অল্প সময়ের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে এবং দর্শককে ধন্যবাদ জানাই যে তারা আসলে এই পাইরেসির বিরুদ্ধে একটা মানে শক্ত অবস্থান নিয়েছে, জন্যই এই তাণ্ডব সিনেমাটা কিন্তু এখনো দর্শক নন্দিত এবং সিনেমা হলে খুব ভালো চলছে। এবারে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমা যেন ভালো করে এবং সামনে শুধু ঈদ না, ঈদ ছাড়াও যত সিনেমা সামনে রিলিজ হবে, একটা বিষয় আমরা আবার কমন ওই বিষয়টাই বলতে চাই যে আমরা শুধু বাংলা চলচ্চিত্রের জয় চাই। Thank you so much.
Rafi ভাইয়ের কাছে একটু।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। এই হলটা আমার খুব পছন্দের হল, কারণ আমার ম্যাক্সিমাম সিনেমা এই হলে আমি প্রিমিয়ার করি বা স্পেশাল স্ক্রিনিং করি। এখানে আসলে আমাকে আবেগ মানে হয়ে যায়। তো এবার আমার একটু, আমরা সবাই একটা কষ্ট পেয়েছি পাইরেসির জন্য, কারণ আমার একটা জিনিস মনে হচ্ছিল যে এবারে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সবাই এক সাথে দেখছে এবং সবাই পছন্দ করছে। তো সবাইকে ধন্যবাদ দিতে চাই, পরিশেষে আমার টিমকে ধন্যবাদ দিতে চাই, যারা না থাকলে আমার সিনেমা হতো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সিনেমাটা দেখেন, আপনাদের ভালো লাগলে আপনারা সবাইকে বলবেন। এবং একটা কথা বলবো, পাইরেসিকে সবাই না বলুন এবং আর যেন কোনো সিনেমা পাইরেসি কবলে না পড়ে সেভাবে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং সবাইকে সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। আজকে আমার সিনেমা পাইরেসি হয়েছে, আপনি যদি আজকে মনে মনে হাসেন, কালকে আপনার সিনেমা পাইরেসি হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। Thank you.
Sabila.
এখন।